আমি এখানকার দর্শক।
তুমি দর্শক? কি বললা দুলা ভাই, তুমি যদি এখানকার দর্শক হও তাহলে প্লেয়ার কিটা? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতেও আমি অনেক ভালো আছি। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা আমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমিও আপনাদেরকে অনেক সাপোর্ট করব। গত দিনের মতো আমি আপনাদের মাঝখানে ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে রবিবার, আমাদের ছুটির দিন। সারাদিন রুমের ভিতর শুয়ে থাকতে থাকতে বোর হচ্ছিলাম। ভাবলাম যে আজকে একটা ভিডিও শ্যুট করেই নিই। তো চলে আসলাম গত দিনের মতো ব্লগ ভিডিও শ্যুট করতে, আবার কিছু রিলস ভিডিও শ্যুট করতে। আজকে ছুটির দিন, আমার বন্ধুরা সবাই বিকালবেলা ক্রিকেট খেলছে। তো দেখেন সবাই ওদিকে ক্রিকেট খেলতেছে। আমাকে ডাকছিল, কিন্তু আমি ওদিকে যাই নাই, কারণ আমার ভিডিও শ্যুট করা লাগবে, রিলস ভিডিও, ব্লগ ভিডিও আমার শ্যুট করা লাগবে, এই জন্য আমি ওদিকে যাই নাই। আমার বন্ধুরা ওদিকে শর্ট ক্রিজে ক্রিকেট খেলা করতেছে। চলেন আপনাদেরকেও একটু দেখাই যে ওরা কে কি বলে। চলেন একটু আপনাদেরকে দেখাই। হে কাওয়ান, তুমি খেলা না করে বসে রয়েছো?
কারণ খেলাধুলা করতাম, ঘুম থেকে আর উঠছে মাত্র, এই জন্য আর খেলাধুলার প্রতি মন নাই। কারণ
ও, আজকে ছুটির দিন তাই ঘুমাইছো সারাদিন?
হ্যাঁ।
তো ইনি হচ্ছে আমাদের দুলা ভাই, ইনি হচ্ছে আমাদের দুলা ভাই। তো দুলা ভাই, এখানে পিছনে খেলা হচ্ছে, তো আপনি না খেলে এখানে বসে রয়েছেন কেন?
আমি এখানকার দর্শক।
তুমি দর্শক? কি বললা দুলা ভাই, তুমি যদি এখানকার দর্শক হও তাহলে প্লেয়ার কিটা? তুমি তো
ওই যে আমার কাওয়ান।
এক নম্বরের প্লেয়ার। আমি ওইখান থেকে আস্তে আস্তে এরা সবাই খেলা শেষ করে দিয়েছে। তো এখনো দুজন খেলা খেলা করতেছে। চলেন ওদের কাছ থেকে কিছু মন্তব্য নিয়ে আসি যে এই প্রবাসে এসে ক্রিকেট খেলে কিরকম আনন্দ পাচ্ছে। হ্যাঁ কারণ তুমি উলঙ্গ অবস্থায় আছো,
আর বলে না, কেমন গরমে বাঁচছি না এমনিতে বসে।
গরমে বাঁচতেছো না? তো এই প্রবাসে এসে খেলা করে তোমার কিরকম লাগতেছে?
হেভি লাগছে, কঠিন লাগছে, কঠিন।
হেভি লাগছে? কঠিন লাগছে? <laughs> তাই তো আসলে আসলে এই প্রবাসে থেকে ক্রিকেট খেলা করার মজাই আলাদা, তো আপনারাও জানেন।
তুমি ব্যাটিং?
আমি আপনাদের মাঝখানে আর বেশিক্ষণ থাকবো না ব্লগে, কারণ সূর্যটা প্রায় ডোবা ডোবা ভাব। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা আমাকে লাইক কমেন্ট করে, বেশি বেশি করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর আপনারা কমেন্ট করলে আমি আমার যতটুকু সাধ্য আমি সবসময় সবাইকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি ভালোবাসা দেন আমিও আপনাদের মাঝখানে ভালোবাসা নিয়ে কিছু আপনাদের মাঝখানে তুলে ধরবো। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। তো আল্লাহ হাফেজ।